আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম হাওয়া ফুড স্টোরিতে। আজ আবারও ফিরে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, কচুর লতি দিয়ে ইলিশ মাছ রান্না। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে কচুর লতির আঁশগুলো ছাড়িয়ে কেটে নিয়েছি এবং এর মধ্যে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে ধুয়ে নিয়েছি। এখন কচুর লতিগুলো পরিষ্কার হয়ে গেছে। এবার কচুর লতি দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য ইলিশ মাছ এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো ও পরিমাণ মতো মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ ও রসুন কুচি এবং ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ মাছগুলো কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি এবং ভালোভাবে মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার কচি লতিগুলো মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়িয়ে মাছের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম এবং যেন কড়াইতে লেগে না যায় তাই ভালোভাবে আবারও নাড়িয়ে নিচ্ছি। রান্না এখন প্রায় শেষের দিকে। কিছুক্ষণের জন্য আবারও ঢাকনা দিয়ে দিলাম এবং কিছুক্ষণ পর আবারও ঢাকনা তুলে নিলাম। এই পর্যায়ে তৈরি হয়ে গেল মজাদার ও সুস্বাদু কচুর লতি দিয়ে ইলিশ মাছ রান্না। এটি এখন পরিবেশনের জন্য একদম প্রস্তুত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।